তার মানে বিপ্লব নিজেই নিজেকে খেতে শুরু করল।
দুঃখজনকভাবে অনেকটা তাই। যে বিপ্লব স্বাধীনতার কথা বলে শুরু হয়েছিল, সেটাই মানুষের স্বাধীনতা কেড়ে নিতে শুরু করল।
সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব কিন্তু শুধু ফ্রান্সের না, এটা ছিল বিশ্ব ইতিহাসের একটা বিরাট মোড় ঘোরানো ঘটনা। এটা রাজতন্ত্রকে ফেলে দিয়ে গণতন্ত্র আর এই যে আমরা বলি না বামপন্থী, ডানপন্থী, এই ধারণাগুলোর জন্ম দিয়েছিল। আসলে এর পেছনে ছিল বহু বছরের জমে থাকা সামাজিক বৈষম্য, সাংঘাতিক অর্থনৈতিক সংকট আর Enlightenment বা জ্ঞানদীপ্তি যুগের নতুন সব চিন্তাভাবনা। তো প্রথমত, বিপ্লবের আগে ফ্রান্স ঠিক কেমন ছিল?
এই যে শ্রেণী বিভাজনের কথা বলা হয়,
হ্যাঁ, তিনটে এস্টেট। ফার্স্ট এস্টেট মানে যাজকরা, সেকেন্ড এস্টেট হল অভিজাত শ্রেণী, আর থার্ড এস্টেট মানে বাকি সবাই।
প্রায় আটানব্বই শতাংশ মানুষই তো এই থার্ড এস্টেটে। কৃষক, কারিগর, ব্যবসায়ী, মধ্যবিত্ত, শ্রমিক, সবাই।
আর মজার ব্যাপার হল, করের বোঝাটা প্রায় পুরোটাই তাদের ওপর।
যাজকদের দিতে হতো টাইদ, মানে ধর্মকর। অভিজাতদের জন্য ছিল তাইদ বা ভূমিকর। কিন্তু প্রথম দুটো এস্টেট, তারা প্রায় কর দিতই না।
দারুণ বৈষম্য তো।
তখনকার কিছু ব্যঙ্গচিত্রও দেখা যায়, কৃষক যেন অভিজাত আর যাজককে ঘাড়ে করে বয়ে বেড়াচ্ছে।
কিন্তু এত বৈষম্য টিকেছিল কি করে? মানুষ মেনে নিত?
এর পেছনে একটা বড় কারণ ছিল ওই রাজার দৈব অধিকার তত্ত্ব। মানে মানুষ বিশ্বাস করত রাজা ঈশ্বরের প্রতিনিধি, তার কাজের কৈফিয়ত চাওয়া যায় না। যাজকরাও নিজেদের বিশেষ ক্ষমতার অধিকারী মনে করতেন। কিন্তু সেই সময়ে ইউরোপে একটা বিরাট বুদ্ধিবৃত্তিক আলোড়ন চলছে, এজ অফ Enlightenment বা জ্ঞানদীপ্তি। Rene Descartes, John Locke, Rousseau, Voltaire, Montesquieu, এদের কথা তো শুনেছি।
একদম, তারাই প্রশ্ন তুলতে শুরু করলেন। যুক্তি, স্বাধীনতা, সাম্য, জনগণের সার্বভৌমত্ব, এই সব নিয়ে কথা বলতে শুরু করলেন। জন লকের ওই কথাটা ভাবুন, সরকার চলে জনগণের সম্মতিতে, সরকার ব্যর্থ হলে জনগণ তা বদলেও দিতে পারে।
দারুণ শক্তিশালী ভাবনা তো।
আর রুশোর সেই বিখ্যাত উক্তি, মানুষ জন্মায় স্বাধীন হয়ে, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত, এটা তো থার্ড এস্টেটের মানুষের মনের কথা হয়ে উঠেছিল। এই নতুন চিন্তাগুলোই কিন্তু বিপ্লবের একটা আদর্শগত ভিত্তি তৈরি করে দিয়েছিল।
তার মানে শুধু সামাজিক বা আদর্শগত কারণ নয়, অর্থনৈতিক সংকটও একটা বড় ব্যাপার ছিল। ফ্রান্স নাকি প্রায় দেউলিয়া হয়ে গিয়েছিল।
বিশেষ করে দুটো যুদ্ধের খরচ, সপ্তবর্ষের যুদ্ধ আর আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ব্রিটেনের বিরুদ্ধে লড়তে গিয়ে বিপুল ঋণ হয়ে গিয়েছিল, প্রায় দু বিলিয়ন লিভরে।
দু বিলিয়ন?
হ্যাঁ, তার উপর ছিল রাজা ষোড়শ লুই আর রানী মারি আন্তোয়ানেতের বিলাসবহুল জীবন, ভার্সাই প্রাসাদের রক্ষণাবেক্ষণ, রানীর শখ, বছরে নাকি তিনশো নতুন পোশাক।
তিনশো?
হ্যাঁ, সাধারণ মানুষের অনাহার, দারিদ্র্যের পাশে এই বিলাসিতাটা চোখে লাগার মতোই ছিল। এটা খুব আরও বাড়িয়ে দিয়েছিল। আর এর সাথে যোগ হয়েছিল সাংঘাতিক খাদ্য সংকট।
রুটির দাম এত বেড়ে গিয়েছিল যে সতেরোশো পঁচাত্তর সালে রীতিমতো দাঙ্গা হয়, যেটাকে আটার যুদ্ধ বা ফ্লাওয়ার ওয়ার বলে।
বাপরে!
অর্থমন্ত্রীরা, যেমন ধরুন তুর্গো বা কেলন, যখন অভিজাত বা যাজকদের ওপর কর বসাতে চাইলেন, তাদের সরিয়ে দেওয়া হলো। মানে সংস্কার করার কোনো উপায় ছিল না রাজার হাতে।
তার মানে অভিজাতদের প্রভাব এতটাই ছিল?
প্রচণ্ড। বিচার ব্যবস্থাও ভালো ছিল না। লেত্রে দে ক্যাশে ব্যবহার করে বিনা বিচারে যে কাউকে আটকে রাখা যেত। সব মিলিয়ে একটা চরম অব্যবস্থা। মানুষ মুক্তি চাইছিল, পরিবর্তন চাইছিল।
এই পরিস্থিতি থেকেই কি তাহলে রাজা ওই এস্টেটস জেনারেল ডাকলেন সতেরোশো উননব্বই সালে, যেটা নাকি একশো পঁচাত্তর বছর ডাকা হয়নি?
হ্যাঁ, অর্থনৈতিক সংকট সামাল দিতে, বিশেষ করে অভিজাতাদের বাগে এনে নতুন কর পাশ করানোর একটা চেষ্টা ছিল। কিন্তু সেখানেই বাঁধল আরেক সমস্যা।
কি সমস্যা?
ভোটের পদ্ধতি নিয়ে। নিয়ম ছিল প্রতিটা এস্টেটের একটাই ভোট। ফলে যাজক আর অভিজাতারা একজোট হয়ে গেলেই
তৃতীয় এস্টেটের আর কিছু করার থাকত না।
একদম। তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা বললেন, না, মাথাপিছু ভোট চাই। রাজা মানলেন না। তখনই তারা নিজেদের জাতীয় সভা বা ন্যাশনাল অ্যাসেম্বলি ঘোষণা করলেন আর পাশের টেনিস কোর্টে গিয়ে শপথ নিলেন।
টেনিস কোর্ট শপথ, হ্যাঁ, এটা খুব বিখ্যাত।
যে নতুন সংবিধান রচনা না করা পর্যন্ত তারা থামবেন না। কিছু উদার অভিজাত আর যাজকও কিন্তু তাদের সাথে যোগ দিয়েছিলেন।
আর এখান থেকেই নাকি বামপন্থা আর ডানপন্থা শুরু?
আর টিকিয়ে রাখতে চায়, সেই অভিজাত আর যাজকদের বড় অংশ বসতেন ডান দিকে। আর যারা পরিবর্তন চান, মানে তৃতীয় এস্টেটের প্রতিনিধি এবং তাদের সমর্থকরা, তারা বসতেন বাম দিকে।
হুম, ইন্টারেস্টিং। তাহলে বামপন্থা মানে দাঁড়ালো পরিবর্তনকামী, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের পক্ষে।
মোটামুটি তাই। আর ডানপন্থা তখন দাঁড়িয়েছিল ঐতিহ্য, রাজতন্ত্র, চার্চের ক্ষমতা বজায় রাখার পক্ষে।
আচ্ছা, এরপর তো পরিস্থিতি আরও গরম হয়ে উঠল। বাস্তিল দুর্গের পতন হল। সেটা কিভাবে ঘটল?
গুজব ছড়িয়েছিল যে রাজা সেনা দিয়ে জাতীয় সভা ভেঙে দেবেন। এই ভয়ে আর ক্ষোভে উত্তেজিত জনতা সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই বাস্তিল দুর্গ আক্রমণ করে। ওটা ছিল রাজকীয় কারাগার, স্বৈরাচারের প্রতীক।
আর অস্ত্রাগারও ছিল বোধহয়।
হ্যাঁ, অস্ত্র সংগ্রহেরও উদ্দেশ্য ছিল। এর পতনটা ছিল বিরাট এক প্রতীকী জয়। রাজতন্ত্রের ক্ষমতার ভিত যেন কেঁপে উঠল। এই দিনটাই তো এখন ফ্রান্সের জাতীয় দিবস।
এরপর গ্রামেগঞ্জেও নাকি এই খবর ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, সেটাকে গ্রেট ফিয়ার বলা হয়। কৃষকরা অভিজাতদের বাড়িঘর আক্রমণ করতে শুরু করে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
আর নারীদের ভার্সাই অভিযানের ঘটনাটা, সেটাও তো খুব গুরুত্বপূর্ণ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতেরোশো উননব্বই সালের অক্টোবরে খাদ্যের অভাব, রুটির দাম, এগুলোর প্রতিবাদে হাজার হাজার শ্রমজীবী মহিলা প্যারিস থেকে ভার্সাই প্রাসাদে মিছিল করে যান।
মূলত মহিলারাই।
হ্যাঁ, মূলত মহিলারাই, যদিও কিছু পুরুষও ছিলেন। তারা রাজপ্রাসাদে ঢুকে পড়েন এবং রাজাকে একরকম বাধ্য করেন প্যারিসে ফিরে আসতে। এর ফলে রাজা আর রাজপরিবার কার্যত বিপ্লবীদের নজরবন্দি হয়ে যান।
বাহ, তার মানে বিপ্লবের রাশ অনেকটাই জনতার হাতে চলে এলো।
ঠিক। এরপর জাতীয় সভা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, যেমন ওই মানব ও নাগরিকের অধিকারের ঘোষণা।
Declaration of the Rights of Man and of the Citizen, এটা তো বিশ্বজুড়েই বিখ্যাত।
হ্যাঁ, সাম্য, স্বাধীনতা, সম্পত্তির অধিকার, বাক স্বাধীনতার মতো বিষয়গুলো এতে ছিল। যদিও নারীদের অধিকার সেভাবে আসেনি। অলিম্পে দি গুজ প্রতিবাদ করেছিলেন, নারী ও নারী নাগরিকের অধিকারের ঘোষণা লিখেছিলেন, কিন্তু
তখন পাত্তা পায়নি বোধহয়।
না, তেমন পায়নি। এছাড়া চার্চকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হলো Civil Constitution of the Clergy পাশ করে। যাজকদের রাষ্ট্রের প্রতি অনুগত থাকার শপথ নিতে বলা হলো। এটা নিয়েও কিন্তু বিভেদ তৈরি হয়।
তারপর?
সতেরোশো একানব্বই সালে নাকি সংবিধান তৈরি হল।
ফ্রান্সকে একটা সাংবিধানিক রাজতন্ত্র ঘোষণা করা হলো, রাজার ক্ষমতা কমল, আইনসভার হাতে ক্ষমতা গেল। কিন্তু এই ব্যবস্থাও টিকল না বেশি দিন। রাজা নিজে এই সীমিত ক্ষমতা মানতে পারছিলেন না, ভেতরে ভেতরে অসন্তোষ ছিল, তার উপর বাইরের চাপ বাড়ছিল। অস্ট্রিয়া, প্রুশিয়ার মতো দেশগুলো বিপ্লবকে ভয় পাচ্ছিল, তারা যুদ্ধ বাঁধানোর হুমকি দিচ্ছিল।
শেষ পর্যন্ত ফ্রান্সই যুদ্ধ ঘোষণা করল। এই যুদ্ধের চাপ আর প্যারিসের বিপ্লবী জনতার চাপ সব মিলিয়ে সতেরোশো বিরানব্বই সালে রাজতন্ত্র পুরোপুরি বাতিল করে দেয়া হল। ফ্রান্সকে রিপাবলিক বা প্রজাতন্ত্র ঘোষণা করা হল।
তাহলে প্রজাতন্ত্রের ক্ষমতা কার হাতে গেল?
ক্ষমতা গেল জাতীয় কনভেনশনের হাতে।
এটা নতুন আইনসভা, যেখানে সব প্রাপ্তবয়স্ক পুরুষের ভোট দেওয়ার অধিকার ছিল। তবে আসল ক্ষমতা চলে গেল একটা কমিটির হাতে, কমিটি অফ পাবলিক সেফটি।
আর এর নেতা ছিলেন ম্যাক্সিমিলিয়ান Robespierre.
একদম। এই convention R committee of public safety কিন্তু রাজা ষোড়শ লুই আর রানী মারি আন্তোয়ানেতকে বিচারের নামে গিলুটিনে মৃত্যুদণ্ড দিল।
গিলোটিন, ভাবলেই কেমন লাগে। এটা তো ইউরোপের অন্য রাজাদের ভয় পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
ভীষণভাবে। এটা বিপ্লবের একটা চরম মুহূর্ত ছিল, কিন্তু এর পরেই শুরু হলো আরও ভয়ঙ্কর এক অধ্যায়।
সন্ত্রাসের রাজত্ব বা রেইন অফ টেরর।
সতেরোশো তিরানব্বই চুরানব্বই Robespierre এর নেতৃত্বে ওই কমিটি অফ পাবলিক সেফটি বিপ্লবের শত্রু এই অভিযোগে হাজার হাজার মানুষকে গিলোটিনে পাঠাল।
অভিজাত যাজক তো ছিলই, কিন্তু বহু সাধারণ মানুষ, এমনকি যারা একসময় বিপ্লবের সমর্থক ছিলেন, তারাও সন্দেহের বশে খুন হলেন।
তার মানে বিপ্লব নিজেই নিজেকে খেতে শুরু করল।
দুঃখজনকভাবে অনেকটা তাই। যুক্তি দেওয়া হলো বিপ্লবকে বাঁচাতে কঠোর হতেই হবে, কিন্তু বাস্তবে এটা হয়ে দাঁড়ালো একটা আতঙ্কের শাসন। যে বিপ্লব স্বাধীনতার কথা বলে শুরু হয়েছিল, সেটাই মানুষের স্বাধীনতা কেড়ে নিতে শুরু করল।
এর শেষ হলো কিভাবে?
কোনো চরমপন্থী বেশিদিন টেকে না। কনভেনশনের অন্য সদস্যেরা রোবসপিয়ারের বাড়াবাড়িতে নিজেরাই ভয় পেয়ে গিয়েছিলেন। শেষে সতেরোশো চুরানব্বই সালের জুলাইয়ে, যেটাকে থার্মিডোরিয়ান রিয়াকশন বলে, তারা Robespierre আর তার সঙ্গীদেরই ক্ষমতা থেকে সরিয়ে গিলোটিনে পাঠিয়ে দিল।
মানে রোবসপিয়ারেরও একই পরিণতি হল।
হ্যাঁ, সন্ত্রাসের রাজত্বের অবসান হল। এরপর সতেরোশো পঁচানব্বই সালে ডিরেক্টরি নামে একটা নতুন ব্যবস্থা এলো। পাঁচজন ডিরেক্টর মিলে দেশ চালাবেন, কিন্তু তারাও খুব একটা সফল হননি। দুর্নীতি, অদক্ষতা, রাজনৈতিক অস্থিরতা লেগেই ছিল।
আর সেনাবাহিনী শক্তিশালী হয়ে উঠছিল।
একদম। দেশের ভেতরের আর বাইরের সমস্যা সামলাতে সেনাবাহিনীর ওপর নির্ভরতা বাড়ছিল।
আর এই সুযোগটাই নিলেন Napoleon বোনাপার্ট। এটা তো বেশ অদ্ভুত। রাজতন্ত্র গেল, প্রজাতন্ত্র এলো, তারপর সন্ত্রাস, তারপর দুর্বল ডিরেক্টরি, আর শেষে কিনা আবার একজন সম্রাট।
আপাতদৃষ্টিতে দেখলে মনে হয় যেন একটা বৃত্ত সম্পূর্ণ হল। Napoleon সতেরোশো নিরানব্বই সালে ক্ষমতা দখল করলেন, প্রথমে কনসাল, পরে নিজেকে সম্রাট ঘোষণা করলেন। তিনি অবশ্যই একনায়ক ছিলেন, কিন্তু ব্যাপারটা পুরোপুরি সাদাকালো নয়। Napoleon কিন্তু বিপ্লবের কিছু গুরুত্বপূর্ণ জিনিসকে বাতিল করেননি, যেমন ধরুন তার নেপোলিয়নিক কোড।
হ্যাঁ, ওটা তো খুব বিখ্যাত আইন সংহিতা।
ওটাতে কিন্তু আইনের চোখে সকলের সাম্যের নীতিটা ছিল, যা বিপ্লবেরই আদর্শ। তিনি চার্চের ক্ষমতাও কমিয়েছেন, এক ধরনের ধর্মনিরপেক্ষ প্রশাসন রেখেছেন। তাই বলা যায় তিনি স্বৈরশাসক হলেও বিপ্লবের কিছু ধারাকে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এমনকি ফ্রান্সের বাইরেও ছড়িয়ে দিয়েছিলেন।
তাহলে ফরাসি বিপ্লবের প্রভাবটা কি দাঁড়ালো? এর মূল মন্ত্র স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, এর কি আজও কোনো মানে আছে?
অবশ্যই আছে। ওই তিনটি শব্দ আজও ফ্রান্সের রাষ্ট্রীয় নীতিবাক্য। শুধু ফ্রান্স কেন, পৃথিবীর বহু দেশের সংবিধানে, রাজনৈতিক চিন্তায় এর ছাপ স্পষ্ট। ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, মানবাধিকার, জনগণের সার্বভৌমত্ব, এই ধারণাগুলো বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার পেছনে ফরাসি বিপ্লবের অবদান অনেক নান।
অন্য কোনো দেশে কি এর সরাসরি প্রভাব পড়েছিল?
যেমন ধরুন হাইতি। তখন ফরাসি কলোনি ছিল, নাম সেন্ট ডোমিং। ফরাসি বিপ্লবের সাম্যের কথা শুনেই সেখানে তুষার লুভারচিয়ারের নেতৃত্বে দাসরা বিদ্রোহ করে।
দাস বিদ্রোহ?
হ্যাঁ, এবং তারা সফল হয়। আঠারোশো চার সালে হাইতি স্বাধীন হয়। এটা ছিল দাসদের দ্বারা প্রতিষ্ঠিত প্রথম স্বাধীন প্রজাতন্ত্র। ভাবুন একবার।
আবার অন্যদিকে গান্ধীজি নাকি এর রক্তক্ষয়ী দিকটা দেখে প্রভাবিত হয়েছিলেন?
হ্যাঁ, সেটাও একটা প্রভাব। ফরাসি বিপ্লবের সন্ত্রাস আর রক্তপাত দেখে তিনি হয়তো ভারতে অহিংস আন্দোলনের উপর আরও বেশি জোর দিয়েছিলেন। এটাও তো বিপ্লবের একটা পরোক্ষ শিক্ষা।
তাহলে সব মিলিয়ে দেখলে ফরাসি বিপ্লব একটা অনির্বাত জটিল ঘটনা। একদিকে মহান সব আদর্শ, সাম্য, স্বাধীনতা, অধিকার, অন্যদিকে চরমপন্থা, সন্ত্রাস, রক্তপাত।
যা আজও আমাদের পৃথিবীকে নানাভাবে প্রভাবিত করছে।
আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে যে স্বাধীনতার জন্য এত বড় সংগ্রাম, সেটা কিভাবেই নিজেই একসময় চরম সন্ত্রাস বা অন্য কোনো স্বৈরতন্ত্রের জন্ম দেয়?
এটাও একটা মৌলিক প্রশ্ন। ফরাসি বিপ্লবের এই পথ চলা, রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্র, তারপর সন্ত্রাস, আর শেষে আবার সম্রাট Napoleon, এই চক্রটা আমাদের সত্যিই ভাবায়। বিপ্লবের আদর্শগুলো কিভাবে বেঁচে থাকে যখন বিপ্লব নিজেই হয়তো পথ হারিয়ে ফেলে?
হুম, এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো।
ফরাসি বিপ্লব ছিল স্বৈরাচার, অসাম্য আর আর্থিক সংকটের বিরুদ্ধে জনগণের একটা জটিল, রক্তাক্ত কিন্তু যুগান্তকারী উত্থান, যা আজও বিশ্বজুড়ে গণতন্ত্র আর স্বাধীনতার ধারণাকে পথ দেখায়।